আসসালামু আলাইকুম আমি ডক্টর সুফিল্লা প্রধান বলছি দর্শক এ এক অদ্ভুত ব্যথার রোগের নাম যে ব্যথায় রেস্টে গেলে রুগী বিশ্রামে থাকলে শুয়ে বসে থাকলে ব্যথা বেড়ে যায় এটা নাম হচ্ছে ফাইব্রোমায়ালজিয়া আমি প্রতিনিয়ত আমার প্র্যাকটিসে কত টাইপের রুগী যে আসে কত ব্যথা বেদনা প্যারালাইসিস হাড় ক্ষয় আর্থ্রাইটিস বিভিন্ন রোগী আমার কাছে আসে তার মধ্যে এই অন্যতম একটি রোগ হচ্ছে ফাইব্রোমায়োজিয়া বা বাতরোগ এক প্রকারের বাত রোগ বাথরোগ বাংলাদেশের সবাই যে কোনো ব্যথা বেদনারে বলে থাকে কিন্তু এই বাত রোগটি এই ফাইব্রোমায়োজিয়া রোগটি একটু ভিন্ন এটা একটা অদ্ভুত রোগ আপনারা জানেন যে যার হাঁটু ব্যথা আছে কোমর ব্যথা আছে হাঁটাহাঁটি করলে উঠবস করলে নামাজ পড়তে কষ্ট হয় হাঁটতে কষ্ট হয় চলা কষ্ট হয় কিন্তু এই ফাইব্রোমায়োলজিটা একটা ভিন্ন এই রোগটা যখন রুগী রেস্টে থাকে বা রাতে ঘুমায় তাকে আর ঘুমাতে দেয় না মানে শুয়ে থাকলে কোনো শান্তি নেই শুধু অশান্তি আর অশান্তি এক অদ্ভুত বাত রোগের নাম হচ্ছে ফাইব্রোমায়োলজিয়া যেটা বেশিরভাগ ক্ষেত্রে বিশ্রামে বেড়ে যায় তো আসুন আমরা এই রোগটি নিয়ে কথা বলবো এটা ডেসক্রিপশন কাকে বলে কিভাবে হয় কারণ কি এটা নিয়ে কথা বলবো আমি এই ফাইব্রোমায়োলজিয়া রোগটি নিয়ে অনেকে আমাকে ইউটিউব ফেসবুকে অনেক রুগীরা জানতে চাচ্ছেন হয়তো বা কোনো ডাক্তার ডায়াগনোসিস করেছে আমি প্রতিনিয়ত দেশ বিদেশে বিভিন্ন রুগী দেখে থাকি আমাদের বাংলাদেশি কমিউনিটি বা বাংলাদেশে বিভিন্ন দেশের যারা ফরেনাররা আছেন তারা আমার কাছে বিভিন্ন ব্যথা বেদনা ডিস্ক প্রলাপস স্লিপ ডিস্ক বা আথরাইটিস ডিসেবিলিটি প্যারালাইসিস ফেসিয়াল নার্ভ পালসি শুরু করে শারীরিক বিভিন্ন রোগ নিয়ে আমার ডিপিএস হসপিটালে আসে থাকে তো অনেকে আমাকে আপনারা কমেন্টে লিখেছেন যে জিয়া নিয়ে কথা বলতে বা এই ব্যাপারে আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য তো আমি আজকে এই ফাইব্রোমায়ালজিয়া এই উদ্ভুত রোগ ব্যথা রোগটি নিয়ে কথা বলবো। আর আপনাদের যদি কোনো রোগ সম্পর্কে জানতে চান কোনো চিকিৎসা সম্পর্কে জানতে চান অবশ্যই আপনারা আমার কমেন্টে লিখবেন তাহলে এবং ভিডিওগুলো আপনাদের আসলেই কোনো উপকারে আসে কিনা যদি আপনারা একটু কমেন্টে লেখেন তাহলে হয়তো আমি ইচ্ছা পাবো তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে আমাকে অনুপ্রাণিত করবে তো আশা করি আপনারা এই মাহের সবাই আল্লাহ রহমতে ভালো আছেন সবাই সুস্থ থাকেন ভালো থাকেন আমি সেটাই কামনা করি আমাদের ডিপিআরসি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে মাহেরমজানের রমজানের শুভেচ্ছা দর্শক এই ফাইব্রোমায়ালজিয়া রোগটা কি আসলে শরীরে ব্যথা বেদনার মধ্যে এই রোগটা একটু ভিন্ন ফাইব্রোমায়ালজিয়া হতে হলে মোর দেন আনুমানিক দশ থেকে পনেরোটি জায়গায় ব্যথার অনুভূত হবে রুগী বলবে যে অনেক রুগী বলবে সারা শরীরেই ব্যথা অনেক রুগী শরীরে বিভিন্ন পয়েন্টে ব্যথার কথা বলবে শরীরে প্রায় দশ থেকে পনেরোটি জায়গায় ন্যূনতম আরও বেশি হতে পারে যদি পয়েন্টে ব্যথার কথা বলে এবং এই রোগটা যেটা মনে হবে রুগীর কাছে যে রেস্টে যখন যায় রুগী যখন শুয়ে থাকে বা বসে থাকে কাজ থাকে না বাসায় থাকে তখন তার এই ব্যথাটা বেড়ে যেতে পারে যে এই যে টিপিক্যাল ফিচারগুলো আছে তার মধ্যে তাহলে মোস্ট অব দ্য হচ্ছে রেস্টে থাকলে শুয়ে বসে থাকলে ঘুমাতে গেলে তার ব্যথা বেড়ে যাবে বা রাতে ঘুমা ঘুমিয়ে আছে হঠাৎ করে সারা শরীরে ব্যথা প্রতিটা মোর দেন দশটা পয়েন্টে ব্যথা তবে এটা দশ পয়েন্টে বিভিন্ন মাসেল এবং যে সফট টিস্যুগুলো আমাদের থাকে শরীরের মাংসপেশি যেখানে বোনস এবং মাসেল এসে অ্যাটাচমেন্ট সেই জায়গাগুলোতে ব্যথার কথা বলবে মাসেলে ব্যথার কথা বলে টেন্ডার পয়েন্ট থাকবে মোর দেন টোয়েন্টি বা মোর দেন দশ পনের উপরে পয়েন্টে টেন্ডার পয়েন্ট থাকবে এবং যে বললাম যে রুগী টিপিক্যাল ফেটার যে সারা ব্যথার পাশাপাশি সে বলতে পার দুর্বলতা মনে হতে পারে শরীর খুব দুর্বল লাগবে ক্লান্ত লাগবে সুক্লান্ত ভাব হ্যাঁ শরীর মনে হয় চলে না আর হাঁটতে ইচ্ছা করে না হতাশা থাকবে তার মধ্যে তারপরে হচ্ছে ঘুম আসবে না ঘুম না আসা দীর্ঘদিন এই এই রোগের একটা লক্ষণ ডিপ্রেশন আমি ইতিপর্বে মধ্যে বলেছি এবং উদ্বিগ্ন সারাক্ষণ একটা অস্থির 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 ভাব থাকবে রুগীর ফাইব্রোফক বলতে একটা কথা আছে সেটা হচ্ছে রুগী স্মৃতিশক্তি কমে যাওয়া বা কাজে বা সে যে কথা বলছে কেউ তার সাথে বা কোনো একটা কিছু সে করছে বা তাকে কেউ কোনো ব্যাপারে কথা বলতে চাচ্ছে সে সেই দিকে মনোযোগ নেয় সে শুধু তার নিজের ব্যথা নিয়ে ব্যস্ত থাকে যেটা আমরা অমনোযোগী বলি বা অনেক সময় এডিএসডি স্পেশালি বাচ্চাদের এই সমস্যাটা হয়ে থাকে এডিএসডি সো এই জাতীয় এডিএসডির মতো ফিচার সে কথা বলবে এগুলো হচ্ছে টিপিক্যাল মানে কমন যে ফিচারের কথা আমি বলছি এবং মাথা ব্যথা থাকতে পারে রুগী মাথা ব্যথার কথা বলবে মাংস পেশি কামড়ানো বা টান লাগা হ্যাঁ টেনে ধরে বা কামড়ানো এই জাতীয় অনুভূতির কথা বলবে হাতও পায়ে অবস অবশ ভাব বা ঝিঝির ভাব করবে রুগী চামড়ায় বা স্কিনে অনেক সময় জ্বালা পোড়ার কথা বলতে পারে অনেক সময় রুগী চুলকানো ভাব আসতে পারে চুলকানো মানে ইচিং টাইপের ভাব বাস্তবে কিন্তু কোনো চুলকানি মানে কোনো র্যাশ পাওয়া যাবে না কিন্তু তার কাছে মনে হবে যে চুলকাচ্ছে এবং জ্বালা পোড়া আছে চল্লিশ থেকে সত্তর ভাগ রুগীর আমরা অনেক সময় আই ইরিটেবল বাও সিনড্রোম বা আইবিএস সমস্যা পেতে পারি কি হতে পারে ডায়রিয়া অথবা কনস্টিপেশন বা মানে আমরা যেটা বলি কষা বা পাখানা শক্ত হওয়া অথবা দুইটা হতে পারে কয়দিন ডায়রিয়া কয়দিন কনস্টিপেশন সেটা হতে পারে তারপরে পেটে বেলি যে পেটে চামড়াতে ব্যথার কথা সে বলতে পারে গ্যাস অতিরিক্ত গ্যাস ফরমেশন হওয়া রুগীর বমি বমি ভাব এগুলো হচ্ছে কমন ফিচার আমরা এই ফাইগ্রোমায়ালজিক রুগীর পেয়ে থাকি এবং সত্তর ভাগের বেশি রুগীর ক্ষেত্রে সেটা বেশি রুগীর টেনশন হ্যাঁ তারপর হচ্ছে মাইগ্রেনের মতো মাথা ব্যথা হতে পারে তারপরে মাথা ব্যথার সাথে ঘাড় ব্যথা এবং এই যে শোল্ডার জয়েন্ট ব্যথা হতে পারে তো এই যে আমি এতক্ষণ যে ক্লিনিক্যাল ফিচার বা সমস্যাগুলোর কথা বলছি এটা হচ্ছে একটা ফাইব্রোমায়োজিক রুগী বলে থাকবে এবং পাশাপাশি সে অলয় অস্থির থাকবে আমি বলছিলাম ইতিপূর্বে এই ক্লিনিক্যাল ফিচারগুলো নিয়ে সে তারা আমাদের কাছে বেশিরভাগ ক্ষেত্রে আসে রুগী যখন রেস্টে থাকে শুয়ে থাকে তখন ব্যথাটা বেড়ে যায় বা রুগী যখন কাজে থাকে সে যখন অফিস ওয়ার্কে থাকে বা সে মোব করছে দৌড়াচ্ছে হাঁটছে খেলছে তার ব্যথা কিন্তু কমে যায় বা সে ব্যথার অনুভূতিটি কমে আসে তো এটা কোন বয়সে হতে পারে সাধারণত এইটা মিডেল এইজে বেশি হয়ে থাকে সাধারণত মিডেল এইজে বেশি হয়ে থাকে তবে যে কোনো বয়সী হতে পারে বাচ্চাদেরও হতে পারে কিশোর কিশোরীদেরও হতে পারে যুবক যুবকীদের বা মধ্য বয়সে সবচেয়ে বেশি হয়ে থাকে আর এইটা হচ্ছে মহিলাদের বেশি হয়ে থাকে মানে যদি দশটা মহিলার হয় তার অনুপাতে অনুপাত হারে পাঁচজন পুরুষের হয়ে থাকে তো তাহলে এটা দ্বিগুণ মহিলাদের দ্বিগুণ পরিমাণে যে রোগটা বেশি হয়ে থাকে এই যে ক্লিনিক্যাল ফিচারগুলো বলছিলাম ইতিপূর্বে এটার সাথে এটিপিক্যাল কিছু ফিচার আছে মানে সব রুগীর ক্ষেত্রে হবে না কিছু কিছু রুগীর ক্ষেত্রে আগের যে ফিচারগুলো বলেছি ব্যথার কথা সেগুলোর সাথে এই কিছু কিছু রুগীর এই উপসর্গগুলো দেখা দিতে পারে যেমন ঘামানো কথা নাই বার্তা নাই শরীর হঠাৎ করে ঘাম দিয়ে দিতে পারে তারপর হাতের তালু পায়ের তালু ঘামাতে পারে শরীর কিছুটা ফুলে যেতে পারে বুকের ব্যথার কথা রুগী বলতে পারে আলো শব্দ এবং আপনার তাপমাত্রা যে শীত গরম এই এই সকল তাপমাত্রা বা কোনো আলো বা কোনো শব্দ তার কাছে অস্বস্তিকর মনে হবে হ্যাঁ এগুলাতে তার সমস্যা দেখা দিতে পারে অনেকের আবার প্রস্রাবেও সমস্যা দেখা দিতে পারে প্রস্তাবে আর্জ ইনকন্টিনিউসি হতে পারে বা হঠাৎ বারবার প্রস্রাবের ব্যাগ আসা এই জাতীয় সমস্যা অনেক সময় রুগীরা আমাদের কাছে বলতে পারে তো এগুলো হচ্ছে এই টিপিক্যাল যেটা যে আগে মানে এটা কিছু কিছু রুগীর ক্ষেত্রে এই জাতীয় একটু ভিন্ন টাইপের ক্লিনিক্যাল ফিচার আসতে পারে তো আপনারা এই যে বলছিলাম যে আমি তো প্রতিনিয়ত আরও রুগী দেখি বিভিন্ন আরও ব্যথা রুগী আছে অন্য ব্যথা রুগীর সাথে ফাইব্রোমায়োজিক রুগীর আমরা আলাদা করব কিভাবে। অন্য ব্যথা যে রুগীরা আছে অন্য যে সকল রোগ আছে সেটার সাথে এটা আলাদা করার ক্ষেত্রে এই রোগটা অবশ্যই মাংস এবং সফট টিস্যুর রোগ আমি আবার বলি রুগী বুঝ দর্শক আপনারা যে মাসেল আমাদের শরীরে যেমন আমি কিছু মাসেলের নাম বলি আপনারা শুনেন সেটা যেমন শরীরের উপরের অংশে আমাদের ডেলটাইড মাসেল আছে বাইসেপস ট্রাইসেপস কোরাকো ব্রাকিয়ালিস ব্রাকিয়ালিস ব্রাকিও রেডিয়ালিস তারপরে ট্রাফিজুয়াস স্পাইনাল বিভিন্ন মাসেলস আছে লর্ডস অফ মাসেল হ্যাঁ এই সকল মাসেল স্পাইনাল মাসেল আছে তারপরে লোয়ার এক্সট্রিমিতে বাটকে যেমন গ্লুটিয়াস মেক্সিমাস মিডি মিডিয়াস পাইরিফোরমিস মাসেল আছে আমার লোয়ার এক্সট্রিমিটিতে সেমি মেমব্রিনোসাস সেমি ট্যান্ডিনুসাস অ্যাডাক্টর ফিমোরিস র্যাক্টাস ফিমোরিস লর্ডস অফ মাসেল কাপ মাসেল আপনারা অনেকেই হয়তো ছিনেন টিভিয়ালিস অ্যান্টিরো টিভিয়ালিস পোস্টেরিয়াস প্যারোনিয়াস লংগাস ব্রেবি ম্যাগনাস ইন্টারেসুয়াস মাসেল লর্ডস অফ মাসেল মানুষের শরীরে আছে অনেক মাসেল বলে শেষ করা যাবে না তো মাসেল নিয়ে আরেক দিন আরেকটা হয়তো আমরা আমি আপনাদের ভিডিও দিব এই মাসেল এবং সফট টিস্যু সফট টিস্যু কি যেমন লিগামেন্ট ভেসেলস ফ্যাসা ডিপ টিস্যু ডিপ ফ্যাসা সুপারফিশিয়াল ফ্যাসা বাইন্ডিং লিগামেন্টগুলা এই সকল সফট টিস্যুতে সাধারণত এই ফাইব্রোমায়ালজিক রুগী ব্যথার কথা বলবে এবং অনেকগুলা টেন্ডার পয়েন্ট পাওয়া যাবে টেন্ডার মানে চাপ দিলে ব্যথার কথা বলবে আবার অনেক সময় চাপ দিলে ব্যথার কথা বলে কিন্তু আপনি যখন চাপ দিবেন দেখবেন আপনি রুগীর তখন বলবেন আমার কোনো ব্যথা নেই তো ফাইব্রো ম্যালোজিক রুগীটা আসলে একটু ভিন্ন রিজনেবল হচ্ছে অদ্ভুত ব্যথা রোগ তো এটা হবে সাধারণত ঘাড় পিঠ এর মাঝামাঝি উপরের অংশ এবং নিচে কোমরে ব্যথা হয়ে থাকে ও পায়ে ব্যথা হবে হাতে এবং পায়ের মাংসে ব্যথা হবে শোল্ডারে ব্যথা হবে মাংসের ব্যথা তীব্র তা এবং অনুভূতি এক একজনের এক এক রকম হতে পারে এক একজনের অনুভূতি এক এক কেউ বলবে যে আমার ব্যথাগুলো জ্বালা পরা টাইপের মনে হবে কারো ক্ষেত্রে এটা কামড়ায় হ্যাঁ ম্যাজ ম্যাজ করে মনে হবে কামড়ানো শিরশির কেউ বলবে আমার অবস অবস ভাব হ্যাঁ কারো মনে হয় শক্তি পায় না অনেকে মনে আমার মনে হয় মাংসগুলা ভেঙ্গে চুরে যাচ্ছে মসকিয়ে যাচ্ছে হ্যাঁ এই জাতীয় ব্যথার কথা সাধারণত ফাইব্রোমায়ালজিক রুগী বলে থাকে আর সকল ব্যথা অনেক সময় সকালে যে রুগী বেশি ব্যাসার ব্যথার কথা বলবে সকালে কিছু কিছু রুগীর ক্ষেত্রে সকালে ব্যসার কথা বলবে ঘুম না আসা ঘুম আসবে না এবং পাশাপাশি ঘুম না আলে না আসলে ব্যথা কিন্তু বেড়ে যেতে পারে এই এই ফাইব্রোমায়োলজিক রুগীর ক্ষেত্রে এবং ব্যথাটা অতিরিক্ত যদি কাজের স্ট্রেস হয় কাজের চাপ থাকে বা পেশাগত চাপ থাকে পারিবারিক চাপ থেকে ব্যথা বেড়ে যেতে পারে আবার যদি অতিরিক্ত স্ট্রেসফুল এক্সারসাইজ করে কেউ অতিরিক্ত স্ট্রেসফুল আমরা এক্সারসাইজ নিয়েও আমরা অনেক কথা বলেছি এক্সারসাইজ নিয়ে আরও ভিডিও আমরা দিব ইনশাল্লা আগে অনেকগুলো ভিডিও আছে স্ট্রেসফুল এক্সারসাইজে ব্যথা বেড়ে যেতে পারে অর্থিক কাজের চাপে যেটা বলছি এই সকল ব্যথা বেড়ে যেতে পারে তাহলে অন্য রোগের রোগীর সাথে এটা একটু ভিন্ন মাত্রার ক্লিনিক্যাল ফিচার আমরা পেয়ে থাকি অন্য আথারাইটিসগুলা বা অন্য টিউমিন ডিজিজ রোগের সাথে এটা একটু ভিন্ন মাত্রার আমরা ক্লিনিক্যাল ফিচারগুলো পেয়ে থাকি তো এই রোগের কারণ কি কেন হয় এটা যদি আপনারা জানেন তাহলে আপনাদের হয়তো এই রোগটা থেকে বাঁচার সুযোগ আসবে আসলে এ পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীরা রিসার্চাররা বিভিন্ন সায়েন্টিস্টরা যারা এই রোগ নিয়ে রিসার্চ করছে বিভিন্ন বাদ ব্যথা নিয়ে রিসার্চ করছে সুনির্দিষ্ট কোনো কারণ তারা এখনও পায় নাই তবে কিছু রিসার্চ ওয়ার্কে যেটা আসছে এটা হচ্ছে দেহ ও মনে সমন্বয়ে যদি কোনো সমস্যা হয় মানে দেহ মাইন্ড সেট যদি ঠিক মতো না হয় কোনো কারণে তা থেকে ব্যথা হতে পারে বিভিন্ন নার্ভাস সিস্টেম ডিজঅর্ডার থেকেও ব্যথা হতে পারে জেনেটিক্স কিছু ফ্যাক্টর জড়িত যেমন জেনেটিক্যাল মিউটিশন যদি হয় এবং ফ্যামিলিয়াল ব্যাকগ্রাউন্ড অনেকের ফ্যামিলিগতভাবে ওটা হতে পারে দীর্ঘমেয়াদী ক্রনিক ইনফেকশন ক্রনিক কেস ক্রনিক বিভিন্ন ইনফেকশান ডিজিজে যদি আপনারা আক্রান্ত থাকেন রোগে তখনও এই সমস্যাটা হতে পারে এবং অত্যধিক শারীরিক এবং মানসিক চাপ যদি থাকে কারো সেটা চলাফেরা কাজে কর্মে ফ্যামিলি হোক ব্যক্তিগত হোক তা থেকে এই রোগটা দেখা দিতে পারে তবে একজাক্ট কজ এখনও আননোন রিসার্চ ওয়ার্ক এখনও স্টিল রানিং চলছে এখন আসেন আমরা এই রোগটা ক্লিনিক্যাল ফিচার ছাড়া রোগটা কোনো টেস্ট করবো না বা এই রোগ টেস্ট এই রোগ নির্ণয়ে আমাদের ডাক্তারদের কোনো টেস্ট করার প্রয়োজন আছে কি না তো এই রোগ নির্ণয়ে আসলে দ্যার ইজ নো নিড এনি ডায়াগনোস মানে ব্লাড টেস্ট কোনো প্যাথোলজি কোনো এক্সরে কোনো রেডিওলজি বা অন্য কোনো টেস্টের কোনো প্রয়োজন নেই তবে হ্যাঁ আমরা ক্রনিক কোনো ইনফেকশন তার ছিল কি না বা অন্য কোনো আথরাইটিস রোগ তার আছে কি না তার অন্য কোনো রোগের সাথে তাকে মানে একই অন্য কোন রোগে এটার সাথে মিলে যায় কি না সেটাকে ডিফারেনশিয়েট করার জন্য ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস তৈরি করার জন্য আমরা কিছু টেস্ট করতে পারি যেটা আমরা টু আইডেন্টিফাই অ্যানাদার ডিজিজ যদি সেগুলো আমরা না পাই তাহলে আমরা ক্লিনিক্যাল ফিচার সাথে রুগীর দীর্ঘমেয়াদিক একটা ডাক্তারের এটা বলি আমরা তার প্র্যাকটিস লাইফ তার এক্সপিরিয়েন্স তার এডুকেশন তার এক্সপোজার এবং তার হাবজস সব মিলে সে ডায়াগনোসিসটা করে থাকে অন্য রোগ যেমন হাইপোথাইরয়েড এনিমিয়া তারপরে হচ্ছে রিমার্টোড আথরাইটিস সিস্টেমিস লু লুপাসাইথোমেটোসাস অটোইমিন ডিসঅর্ডার এনকালোসিম স্পন্ডেলাইটিস স্ক্লেরোডার্মা পলি নিউরোপ্যাথি তারপরে ক্যান্সার এই জাতীয় রোগেও কিন্তু এই জাতীয় ফিচার আসতে পারে সো ওই রোগগুলা আমাদের আইডেন্টিফাই করে দেখার প্রয়োজন হতে পারে যে ওই জাতীয় কোনো রোগ তার আসে কিনা বা হিস্ট্রিতে আসে কিনা যদি না হয় তাহলে আমরা এই রোগটা খুব সহজেই ডায়াগনোসিস করতে পারবো এখন আসেন এই রোগটা যদি হয়ে যায় কারো তাহলে এই রোগটা আপনাকে কী করতে পারে ভবিষ্যৎ কী ফ্যাট অফ ডিজিজ কী মানে রোগে আপনি কি মারা যেতে পারেন বা কোনো ক্ষতিগ্রস্ত হতে পারেন বা আপনার শারীরিক কী হতে পারে আপনি কি চাকরি হারিয়ে যেতে পারেন বা আপনি কি ব্যথা ডিসেবল বা ডিসেবিলিটি হয়ে যেতে পারে কিনা নো এ পর্যন্ত এই যাতে কোনো মানে এটা কোনো ফেটাল ডিজিজ না মানে এটা কোনো মারাত্মক ফ্যাটাল না যে আপনি মারা যাবেন বা ডিজেবল হয়ে পড়ে যাবেন এইটা যে একটা ডিজিজ এটা হচ্ছে লাইফ লং একটা ডিজিজ যদি প্রপার ট্রিটমেন্ট না হয় প্রপার প্রিভেনশন না হয় এডুকেশন না হয় প্রপার পুনর্বাসন না হয় তাহলে একটা আজীবন আপনাকে ভোগাবে আজীবন আপনাকে এটা কেরি করতে হবে এই রোগ নিয়ে আপনাকে থাকতে থাকতে হবে এইটা মেনলি পার্সোনাল লাইফ একটা মানুষের ব্যক্তিগত জীবন তার ফ্যামিলিয়াল জীবন সামাজিক জীবনকে নষ্ট করে ফেলে ব্যক্তিগত জীবন ধ্বংস হয়ে যায় পারিবারিক জীবন নষ্ট হয়ে যায় এই জাতীয় সমস্যা সে তৈরি করতে পারে তো দর্শক আজকে এই পর্যন্তই আমরা এই ফাইব্রোমায়ালজিয়া রোগের আপনাদেরকে এটা যে একটা ক্রনিক পেইন ডিজিজ দীর্ঘদিনের ক্রনিক ব্যথা আক্রান্ত এটা কাদের হয় বেশি কি ক্লিনিক্যাল ফিচারগুলো কী এটা নিয়ে আমরা কথা বলবো বলেছি তো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ এইটার আমরা চিকিৎসা কী এবং এটা কী কী এক্সারসাইজ করলে ভালো থাকা যাবে কি কী এই রোগটা চলে যাবে বা আপনি ইমপ্রুভ হয়ে যাবেন বা কি কি ওষুধ খেলে আপনি ভালো থাকতে পারবেন এই ফাইব্রোম্যালজিয়া থেকে সেই নেক্সট ভিডিওতে সেটাতে আসছি তবে অবশ্যই আপনারা যদি আপনাদের ভিডিওটি কোনো উপকারে আসে অবশ্যই কমেন্টে লাগবেন যদি আপনারা মনে করেন যে ভিডিও আপনাদের উপকার আসে এটা শেয়ার করে দিবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে আর কি জানতে চাচ্ছেন সেটা যদি লিখে দেন তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য আরো আরো রোগ নিয়ে কথা বলবো আমি ডক্টর সফিউল্লাহ প্রধান আজকের জন্য বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা দেহ ও মন ভালো থাকলে ভালো থাকে স্বাস্থ্য আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি আমাদের প্রতিটি ডক্টর নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন বাদ ব্যথা প্যারালাইসিস ও আথ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুক তবু আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশে টিপিআরসি হসপিটাল ডায়াগনস্টিক ল্যাব লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল